সুপ্রভাত Mukherjee's living family, আশা করি সবাই খুব ভালো আছো। সবার সকাল হাসি মুখে শুরু হয়েছে। তো যেমনটা হলো কালকে গেছে মানে 19শে জ্যৈষ্ঠ, বাবা লোকনাথের কাল তিরোধান দিবস ছিল। তোমরা যারা যারা আমার ব্লগ দেখো প্রতিবারই দেখো আমার বাড়িতে এটা পুজো হয়, ইয়ে করি। বিয়ের পর থেকে এতগুলো বছর যেভাবে যেমন অবস্থায় থেকেছি প্রতিবার যেটুকু পেরেছি পুজো করেছি। কালকে আমার একটা ব্যক্তিগত কারণে পুজোটা আমি করতে পারিনি। তো জ্যৈষ্ঠী মাসের যে কোনো দিনই আমি পুজোটা করতে পারতাম। তো যেহেতু 19শে জ্যৈষ্ঠ 3রা জুনটাই বেশিরভাগ পড়ে, 3রা জুনেই পুজোটা হয়, তো এবার 2রা জুন পড়ে গেছে, তাই ভাবলাম দেরি করব না। কাল আজকে সোমবার, দিনটাও ভালো, 3রা জুন রয়েছে, আজকেই পুজোটা করি। হ্যাঁ, বাবা লোকনাথের জ্যৈষ্ঠ মাস ধরেই তো পুজোর ইয়ে চলে, তা আজকেই আমি লোকনাথের পুজোটা করছি। ভোগ টোগ দিয়ে যেরকম যেটুকু পারি করছি। প্রচণ্ড গরম, তাই জন্য মানে একটুখানি ছিমছামের মধ্যে দিয়েই করার চেষ্টা করছি। তা চলো, সব প্রিপারেশান নেওয়া হয়ে গেছে, এবার ভোগটা রান্না শুরু করছি, তারপর ধীরে ধীরে করব। একা হাতে করা তো একটু গুছিয়ে গুছিয়ে করতে হবে। তো চলো আজকের দিনটা বাবা লোকনাথের পুজো দিয়েই সারাদিনটা কাটুক। তো এই গুছিয়ে ফেলেছি সব কিছু। এখানে ভোগের জিনিসপত্র গোছানো রয়েছে, এখানে জল চলে এসছে সকালবেলায়, আর এখানে সবজিপাতি সব রয়েছে ভোগের। বাসনপত্র কাল রাত্রিরেই আমি সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল, স্নান টান সেরে অন্য বাকি কাজকর্ম সেরে স্নান সেরে এই সবে পায়েসের দিকে পায়েস চড়িয়েছি, মানে দুধ চড়িয়েছি, আর একে একে সব করব। তো কড়াতে অন্য কিছু করার আগে ডালটা আগে ভেজে নিচ্ছি। ডালটা শুকনো কড়াই ভেজে, খোলায় ভেজে নিয়ে তুলে রাখি, তারপরে তাই চাটনি বসিয়ে দেবো, তারপর একে একে গুছিয়ে গাছিয়ে করব। মানে গুছিয়ে মাথার মধ্যে সব কিছু গুছিয়ে না নিলে সব কিছু এলোমেলো হয়ে যাবে। পায়েস কমপ্লিট হয়ে গেছে। চাটনিটাও হয়ে গেল।
তো দেরি করে শুরু করেছিলাম, একটু টেনশন ছিল, কিন্তু যাই হোক পায়েসটা চাটনিটা নামানো হয়ে গেছে, খিচুড়িটা বসিয়ে দিয়েছি। খিচুড়ির মশলাগুলো এবার দেব, একটু আদা বেটে দেবো, টমেটোগুলো দেবো, আর পাঁচ ভাজা সবজিটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে সব গুছিয়ে নিয়ে এবার ফটাফট পাঁচ ভাজা, আলুর দম, খিচুড়িতে ফোড়ন দেওয়া এগুলো করে নেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। সত্যি কথা বলতে কি, ছোটোবেলা থেকেই বাড়িতে যেহেতু পুজো হতো, লোকনাথ বাবার পুজো হতো, মাকে পিসিদের সবাইকে দেখেছি লোকনাথ বাবার উপর অগাধ বিশ্বাস, এবং সেখান থেকেই আমারও বিশ্বাস জন্মায় এবং সেখান থেকেই বিশ্বাসটা আস্তে আস্তে মানে সত্যিকারের ভক্তিতে পরিণত হয়। তো আমার জীবনে লোকনাথ বাবার মাহাত্ম্যর চাইতে বড় সত্য কিছু নেই। জীবনে এমন এমন ক্ষেত্রে সে আমার বাপির অপারেশন হোক, আমার নিজস্ব জীবনে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা হোক, বা আরও মানে সেগুলো বলার অপেক্ষা রাখে না, যেভাবে আমি তার সাড়া পেয়েছি, যেভাবে তা মনে হয়েছে তিনি আমাকে যেন আমার পাশে মাথায় হাত রেখে রয়েছেন, সেটার চাইতে বড় সত্য আমার কাছে কিছু নেই। আমার কাছে লোকনাথ বাবা এই নামটা, জয় বাবা লোকনাথ এই নামটাই একটা বড় মানে মন্ত্রের মতো কাজ করে। জীবনে যতক্ষণ সুস্থ শরীরে বেঁচে আছি ততদিন আমি যেভাবেই থাকি না কেন, তার এই তিরোধান দিবস এবং জন্মাষ্টমীর দিন তার যে ইয়েটা হয়, জন্ম উৎসবটা পালিত হয়, সেই দুটো পুজো যেভাবেই হোক করার চেষ্টা করি এবং করব। যতদিন মানে সুস্থ শরীরে আছি ততদিন মানে পারবো হাত ইয়ে করে। তো এই পুজোটা আমার কাছে অনেকখানি, আর পুজো যতক্ষণ না হবে আমার ততক্ষণ শান্তি হবে না। খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, পাঁচ ভাজাও কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি আছে আলুর দম। আলুর দমটা বসাবো। আলুগুলো একটু সেদ্ধ করতে দিলাম, আলুগুলো সেদ্ধ হতে হতে আমি ফলগুলো কেটে নিই।
মশলাটা কষিয়ে নিলাম, সেদ্ধ আলুটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে করতে হবে একটু জল। ফলও কাটা হয়ে গেছে, ফলও একদম কেটে সাজিয়ে ফেলেছি। এবার ঘরে গিয়ে সব সাজিয়ে গুছিয়ে আমার পুজোটা করতে হবে। মালাও চলে এসেছে। সকালবেলা টেনশন হয়ে গিয়েছিল একটু, কেননা যাকে মালার অর্ডার দেওয়া হয়েছিল সে আজকে আর ফোনও তুলছে না, আসেও নি দোকানে, দোকান বন্ধ করে রেখে দিয়েছে। আবার সন্দীপন সেই অটো ভাড়া করে গিয়ে আর একটা জায়গা থেকে ফুল আর বেলপাতা নিয়ে এলো। এখানে ফুলের খুব সমস্যা। প্রায় 12:30 পার হয়ে গেছে, ভোগ টোগ সব রান্না হয়ে গেছে, ফল টল সব কাটা হয়ে গেছে। জাস্ট এগুলো এবার গোছাবো, গুছিয়ে পুজোটা ঠাকুরকে ভোগ অর্পণ করব, ফুল টুল দিয়ে সাজাবো, এটাই। এই আমি রান্না করে এত ক্লান্ত লাগছিল আর এত গরম করছিল যে আর একবার গায়ে জল টল ঢেলে ফ্রেশ হয়ে একটা শাড়ি পরে পুজোটা করতে বসলাম। এত গরম, এত গরম, মালাটা এনেছে, মালাটা যেন মনে হচ্ছে নেতিয়ে পড়েছে, মানে ফুলগুলো করুণ অবস্থা। তাও যে পেয়েছে এই ভালো, যাকে মালা করতে দেওয়া হয়েছিল সে তো ফোনই তুলছে না, দোকানও বন্ধ করে রেখেছে। কী যে মুশকিলে পড়ে গিয়েছিলাম। তো হ্যাঁ, এতক্ষণে সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে একদম। ঠাকুরকে এই যে ভোগ দিয়ে সব সাজিয়ে দিয়ে দিয়েছি।
এখান থেকে দিলে হবে, নিচেই তো বসেছিস। নে।
এবার আসছে আসছে।
মিষ্টিটা আনতে দিয়েছে, মিষ্টিটা এক্ষুনি চলে আসবে, তারপর মিষ্টিটা দিয়ে পুজোটা শুরু করব।
দেখা ঠাকুরকে একবার, লোকনাথ বাবাকে দেখা। এদিক থেকে তুলছিলাম তো।
লোকনাথ বাবার পুজো হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দিচ্ছে। ওই যে কাজ করে সে এসছে, প্রতিবেশী দেবে। রাতের দিকে দেখি
ওই ইয়ে করে তো, ওই যে ফলের ইয়েটা না তুলে।
হয়েছে।
Good evening. এখন শেষ পর্যায়ে প্রসাদ দেওয়া চলছে। মানে সন্দীপন, আমি তখন দুপুরবেলায় সবাইকে দিয়ে উঠতে পারিনি, এত শরীরটা ক্লান্ত লাগছিল, তখন তাড়াতাড়ি করে টোরে এই এসি চলছে এই ঘরটায় বলে প্রসাদগুলো এনে এই ঘরে ঢাকা টাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন সন্ধেবেলা উঠে সবাইকে যাকে যেটুকু দেওয়ার যে ঘরগুলোয় দেবো, ফ্ল্যাটগুলোয় তো ডিস্ট্রিবিউট করে দিলাম, ও দিতে গেছে। দিয়ে টিয়ে আসা হলে তারপরে আবার সন্ধেবেলায় ঠাকুরকে একটু জল মিষ্টি দেবো, ধূপ জ্বালাবো, গাটা ধুয়ে। তো একদম সন্ধ্যের পর থেকে এই এতক্ষণ পরে একটু ক্যামেরা খুললাম। বুঝতেই পারছো সারাদিন প্রচুর পরিশ্রম গেছে, ক্লান্ত লাগছে। আর সবচাইতে ক্লান্তির কারণ হচ্ছে গরম। মানে আজকে দিনের বেলা যা টেম্পারেচার ছিল, রাতের টেম্পারেচার মনে হচ্ছে তার থেকে আরো দ্বিগুণ বোধ হয়। এত গরম যাচ্ছে রাত্রিরে আজকে। ব্যালকনি ট্যালকনিতে পা দেওয়া যাচ্ছে না, এত রাত্রির হয়ে গেছে তাও পা দেওয়া যাচ্ছে না। তো রাত্রিরে আইসক্রিম খাওয়া দিয়েই রাতের সব কিছু আজকে শেষ হলো।
তো তোমাদের যেটা কাজ, ব্লগটা দেখা হয়ে গেলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানানো যে কেমন লাগলো। আর অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাবা লোকনাথ সবার মঙ্গল করুন, সব কিছু ভালো হোক। আর জীবনের প্রতি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ করো সবাই, সবাই ঠাকুরের আশীর্বাদ পাবে। আমার এটা পার্সোনালি মন থেকে ধারণা। তো সবাই ভালো থেকো, ততক্ষণের জন্য good night, take care, bye bye.